আল্লাহ বান্দাকে ডাক দিয়ে বলে, বান্দা, আমি আল্লাহর কাছে পুরস্কারের কোনো অভাব নাই। ফাউলাইকা লাহুম জাযাউদ দি'ফি বিমা আমিলু ওয়া হুম ফিল গুরফাতি আমিনুন। আল্লাহু আকবার। আল্লাহ বান্দাকে ডাক দিয়ে বলে, বান্দা, যখন তোমাকে আমি নৈকট্যশীল বান্দা হিসাবে পরিণত করে নেই, তুমি বান্দা এক ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি আল্লাহ তোমাকে 70 ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দিব। ওয়া হুম ফিল গুরফাতি আমিনুন। আল্লাহর নৈকট্যশীল হইতে দেরি হবে, প্রতিটা সওয়াবের বদলায় 70টা সওয়াব আল্লাহ দিতে দেরি করবেন না। আওয়াজ করে বলতে হবে সুবহানাল্লাহ। প্রতিটা সওয়াবের বদলায় আল্লাহ 70টা নেকি যখন দেরি করবেন না দিতে, আল্লাহ বান্দাকে ডাক দিয়ে বলে, বান্দা, যখন তুমি মৃত্যুবরণ করবে, জান্নাতের মধ্যে সুশীতল জায়গা যিনি তোমার জন্য তৈরি করে দিবেন, আওয়াজ করে বলতে হবে কে? পবিত্র কোরআনের সূরাতুল হুজুরাতের 15 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন ঘোষণা করলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ। আল্লাহ বান্দাকে ডাক দিয়ে বলে, বান্দা, যখন তুমি আল্লাহর প্রতি বিশ্বাস এনেছো, আল্লাহর প্রতি বিশ্বাসের ক্ষেত্রে কোনো সন্দেহ পোষণ করা যাবে না। যখন তুমি রাসূলের প্রতি ভালোবাসা পোষণ করেছো, রাসূলের প্রতি ভালোবাসা পোষণ করার ক্ষেত্রে কোনো ধরনের সন্দেহ সংশয় পোষণ করা যাবে না। কোরআনের প্রতি ভালোবাসা পোষণ করেছো, এই কোরআনের প্রতি ভালোবাসার ক্ষেত্রে কোনো সন্দেহ পোষণ করা যাবে না। যখন তুমি আল্লাহর প্রতি ভালোবাসা পোষণ করার ক্ষেত্রে সন্দেহ পোষণ করলে না, যখন তুমি রাসূলের প্রতি ভালোবাসা পোষণ করার ক্ষেত্রে সন্দেহ পোষণ করলে না, যখন তুমি কোরআনের প্রতিটা আয়াতকে দিল দিয়ে বিশ্বাস করলে, সন্দেহ পোষণ করলে না, আল্লাহ বান্দাকে ডাক দিয়ে বলে, উলাইকা হুমুস সাদিকুন। বান্দা, তখন তুমি সত্যিকার মুমিন হয়ে যাবে। আর যখন সত্যিকারে মুমিন হয়ে যাবে, তখন তুমি সত্যিকারে জান্নাতের ওয়ারিস হয়ে যাবে। আর যখন তুমি সত্যিকারে জান্নাতের ওয়ারিস হয়ে যাবে, বান্দা শুনে রাখো, তখন তুমি আল্লাহর নৈকট্যশীল হইতেও দেরি হবে না। একটু আওয়াজ করে বলতে হবে সুবহানাল্লাহ। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সবাই আওয়াজ করে, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহা মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন কাফেরেরা করে হই চই। সবাই একসাথে। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন কাফেরেরা করে হই চই। আজাজিলে সে গুমরাহি সুরগান করে দেবে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহু আকবার। জবানটা খুলে বলতে হবে আল্লাহু আকবার। মুমিনের ভিতরে যতদিন পর্যন্ত রাসূলের ভালোবাসা থাকবে, মুমিনের ভিতরে যতদিন পর্যন্ত কোরআনের ভালোবাসা থাকবে, মুমিনের ভিতরে যতদিন তার জবানের মধ্যে কালিমাতুত তাওহীদ থাকবে, মুমিনের জবানের মধ্যে যতদিন পর্যন্ত কালিমাতুশ শাহাদা থাকবে, মুমিনের সামনে আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি করা হবে, মুমিনের সামনে কোরআনকে নিয়ে কটূক্তি করা হবে, মুমিনের সামনে কোরআনকে নিয়ে অপমান করা হবে, মুমিন ঘরে বসে থাকতে পারে না, ঘরে বসে থাকতে পারে না। এই জন্য মুমিনের জবানের মধ্যে যখন ঈমান চলে আসবে, মুমিন আল্লাহর নৈকট্যশীল হয়ে যাবে। আর যখন মুমিনের সাথে আল্লাহর সম্পর্ক তৈরি হয়ে যাবে, তখন মুমিনের সামনে কোনো নাস্তিক, কোনো মুরতাদ আল্লাহর রাসূলকে নিয়ে গুস্তাখি করবে, মুমিন সহ্য করবে না, সহ্য করবে না। তাহলে এক নম্বর বিষয় কি? এক নম্বর বিষয় একটা আওয়াজ করে বলতে হবে। এক নম্বর বিষয় কি? ঈমান আনতে হবে, ঈমানের দৌলত আনতে হবে আল্লাহর নৈকট্যশীল হওয়ার জন্য। দ্বিতীয় নম্বর বিষয় হলো, যদি আমরা আল্লাহর নৈকট্যশীল হতে চাই তাহলে আল্লাহর কুদরতি পায়ে সেজদায় অবনত হতে হবে। আল্লাহ পবিত্র কোরআনের সূরাতুল আলাকের মধ্যে ঘোষণা করে দেন, ওয়াসজুদ ওয়াকতারিব, বান্দা সেজদা যাও আর আমার নৈকট্যশীল বান্দা হিসেবে পরিণত হয়ে যাও। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
একটা সেজদা না দেওয়ার কারণে ইবলিস ইবলিসে পরিণত হয়েছে। কথা কর, একটা সেজদা না দেওয়ার কারণে ইবলিস ইবলিসে পরিণত হয়েছে। শুধুমাত্র একটু সম্মান জানানোর কারণে, একটু সম্মান না জানানোর কারণে ইবলিস ইবলিসে পরিণত হয়েছে, শয়তান শয়তানে পরিণত হয়েছে। আর আজকের পৃথিবীতে যখন আমরা শারদীয় শুভেচ্ছা জানিয়ে পূজাকে সম্মান জানাই, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, কসম করে বলতে পারি, তোমার সম্মান জানাইতে দেরি হয়েছে, তোমার ভিতর থেকে ইমানটাকে বিক্রি করতে দেরি হয় না। তুমি মুসলমান হয়ে পূজায় গিয়ে শারদীয় শুভেচ্ছা জানাও, তোমাকে দেখা যায় মুসলমানের মাহফিলের মধ্যে পিছনে বসে বসে তুমি নামাজে দাঁড়িয়েছ। আবার যখন পূজা শুরু হয় তখন তুমি পূজার শারদীয় শুভেচ্ছা জানিয়ে পূজাকে সম্মান জানাও। ইমানটাকে এইভাবেই বিক্রি করে দাও, ইসলামটাকে এভাবেই বিক্রি করে দাও। এরা যখন কোরআনের কথা বলে, এরা যখন রাসূলের কথা বলে, এরা যখন নামাজ পড়ে, আবার পূজার মধ্যে শারদীয় শুভেচ্ছা জানায়, কসম করে বলতে পারি এরা লেবাসধারী মুসলমান, ভিতরে মুনাফিকি ছাড়া কিছু নাই। দিলের ভিতরে যতদিন ঈমান থাকবে, দিলের ভিতরে যতদিন পর্যন্ত রাসূলের ভালোবাসা থাকবে, ততদিন পর্যন্ত পূজায় গিয়ে মুসলমান শারদীয় শুভেচ্ছা জানাইতে পারে না। মুসলমান যদি পূজায় গিয়ে শারদীয় শুভেচ্ছা জানায়, সামান্য পরিমাণ সম্মান পোষণ করে, এটা হচ্ছে মাসালা, সামান্য পরিমাণ সম্মান পোষণ করতে দেরি হবে, তার ভিতর থেকে ইমানটা চলে যাইতে দেরি হবে না। নাউজুবিল্লাহ। মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ পবিত্র কোরআনের সূরাতুল বাকারার 34 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন ঘোষণা করলেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ যখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ফেরেশতা, এই যে আদমকে আমি সৃষ্টি করেছি, আদমকে সৃষ্টি করার পূর্বে তোমাদের সাথে আমি পরামর্শের মধ্যে বসেছিলাম। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা শুনে রাখো, আমি পৃথিবীর বুকে একটা মানুষ সৃষ্টি করব, যেই মানুষটা পৃথিবীর বুকে আসার পরে কোরআনের প্রতিনিধিত্ব করবে।
যে মানুষটা পৃথিবীর বুকে আসার পরে আল্লাহর প্রতিনিধিত্ব করবে, যে মানুষটা পৃথিবীর বুকে আসার পরে তাকে যেই বিধান দেওয়া হবে এই বিধানের প্রতিনিধিত্ব করবে। ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, তুমি যে মানুষ সৃষ্টি করবা, এই মানুষ দুনিয়ার বুকে যাওয়ার পরে মানুষের সাথে মানুষ হানাহানি করবে, ঝগড়া ফাসাদে লিপ্ত হয়ে যাবে। আমরা তোমার যেই কুদরতি বয়ানগুলি পেশ করি এটাই তো যথেষ্ট, আমরা তোমার যে তাসবিহ পড়ি এটাই তো যথেষ্ট, আমরা তোমার যে তাহলিল পড়ি এটাই তো যথেষ্ট। আল্লাহ ফেরেশতাদের উত্তরে জবাব দিয়ে দেয়, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতা, তোমরা যা জানো এটা যথেষ্ট নয়। পৃথিবীর বুকে যত গোপন বিষয় আছে জানেন একজন আওয়াজ করে বলতে হবে তিনি কে? পৃথিবীর যত প্রকাশ্য জিনিস আছে জানেন একজন আওয়াজ করে বলতে হবে তিনি কে? আল্লাহ ফেরেশতাদেরকেও ডাক দিয়ে বলে, ফেরেশতারা শুনে রাখো, তোমরা যা জানো এটা যথেষ্ট নয়, আমি যা জানি এটাই যথেষ্ট। আমি জানি আমার কতিপয় বান্দা পৃথিবীর বুকে যাওয়ার পরে তোমরা কি ইবাদত করো, বান্দা ইবাদত করতে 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 জান্নাতের সর্বোচ্চ স্তরের মধ্যে পৌঁছে যাবে। যখন আল্লাহ আদমকে সৃষ্টি করলেন, এবার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ফেরেশতারা উসজুদু লিআদম, এবার আদমকে সেজদা জানাও, আদমকে সম্মান জানাও। ফাসাজাদু ইল্লা ইবলিস, এই আদমকে সকল ফেরেশতা সেজদায় অবনত হয়ে সম্মান জানাইল, কিন্তু একজন ব্যক্তি সম্মান জানাই নাই। একটু আওয়াজ করে বলতে হবে তার নামটা কি? জবান খুলে বলতে হবে তার নামটা কি? আল্লাহ সাথে সাথে ঘোষণা করে দিলেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহু আকবার। ইবলিস সম্মান জানাই নাই। ইবলিসকে আল্লাহ জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, কি হইল, তুমি সম্মান কেন জানাও নাই, সেজদা কেন করো নাই? ইবলিস জানায়, তুমি আমাকে সৃষ্টি করেছো আগুন থেকে, আর মানুষকে সৃষ্টি করেছো মাটি থেকে। আগুনের বৈশিষ্ট্য হলো উপরের দিকে যাওয়া, আর মানুষের বৈশিষ্ট্য হলো নিচের দিকে নামা। আগুনের বৈশিষ্ট্য হলো উপরের দিকে থাকা, আর মানুষের বৈশিষ্ট্য হলো অবনমিত হওয়া। মানুষের বৈশিষ্ট্য হলো বিনয়ী হওয়া।
এই জন্য আমি ইবলিস এই আদমকে সেজদা করি নাই। এবার আল্লাহ ইবলিসকে জানায় দেয়, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। অহংকার ক্ষমতা একজনের আছে, একটু আওয়াজ করে বলতে হবে তিনি কে? পৃথিবীর কোনো মানুষকে অহংকার ক্ষমতা আমি আল্লাহ দেই নাই। পৃথিবীর কোনো মানুষকে আমি আল্লাহ অহংকারের চাদর পরিয়ে দেই নাই। পৃথিবীর মানুষ সব সময় চিন্তা করতে হবে তার উপরে একজন আছে, তিনি কে? সব সময় মনে রাখতে হবে তার উপরে আল্লাহ আছে। ক্ষমতা আর বেটাগিরি করার কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহ সূরাতুল মুলকের মধ্যে ঘোষণা করেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ঘোষণা করলেন এই পৃথিবীর রাজত্ব একজনের, আওয়াজ করে বলতে হবে তিনি কে? আল্লাহ জন্ম মৃত্যু সৃষ্টি করেছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এবং সাথে সাথে আল্লাহ ঘোষণা করে দেন, আমি আল্লাহ তোমাদের জীবন সৃষ্টি করেছি, আমি আল্লাহ তোমাদের মৃত্যু সৃষ্টি করেছি, মাঝখানের সময়টাতে আমি আল্লাহ দেখার বিষয় হচ্ছে তোমরা কি পরিমাণ আমল করো। এখানে একটা দেখার বিষয় হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে একটা সূরার নাম রাখলেন সূরাতুল মুলক, রাজত্ব। আল্লাহ আরেকটা আয়াতের নাম রেখেছেন চেয়ার। বলতে পারবেন সে আয়াতটা কোনটা? আমরা সবসময় সে আয়াতটা পড়ি, সে আয়াতটা কোনটা কে বলতে পারবে? দেখি হাতটা। আয়াতুল কুরসি। আল্লাহ এই আয়াতের নাম রেখেছেন কুরসি, চেয়ার। আল্লাহ ঘোষণা করে দেন, দুনিয়ার সমস্ত চেয়ারওয়ালারা শুনে রাখো, চেয়ারের মধ্যে বসে থেকে বেটাগিরি দেখাও, শুনে রাখো তোমার উপরের চেয়ার আল্লাহর আছে। চেয়ারের মধ্যে বসে বেটাগিরি দেখানোর কোনো সুযোগ নাই। আজকে মাগরিবের পরে তুমি চেয়ারের মধ্যে বসেছো, এশার পরে চেয়ারের মধ্যে থাকবে এমন কোনো নিশ্চয়তা নাই, এমন কোনো নিশ্চয়তা নাই। এই জন্য আল্লাহ আগেই ঘোষণা করে দিয়েছেন চেয়ারের মালিক একজন, আওয়াজ করে বলতে হবে তিনি কে? আল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। চেয়ারের মালিক একজন, ক্ষমতার মালিক একজন, জীবনদাতা একজন, মৃত্যুদাতা একজন, আওয়াজ করে বলতে হবে তিনি কে? হাদিসের মধ্যে এসেছে, হাদিস সোমবারের 625 নম্বর হাদিস, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করেন, আল আহদু বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ ফামান তারাকা ফাকাদ কাফারা।
বান্দা শুনে রাখো, যখন তুমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেওয়া ছেড়ে দিবে, বুঝতে হবে তোমার ভিতরে ঈমানটা আস্তে আস্তে চলে যাচ্ছে। যখন তুমি বান্দা মুয়াজ্জিন আযান দিবে হাইয়া আলাস সালাহ, তখন তুমি তোমার বিছানা থেকে তোমার পিঠটাকে আলাদা না করতে পারলে বুঝতে হবে তোমার ভিতরের ঈমানের ঘাটতি আছে। এজন্য পয়গম্বর সরাসরি বলে দিয়েছেন, আল-আহদু বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ। কাফেরদের মধ্যে আর মুসলমানদের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী একটা জিনিস হচ্ছে, সেই জিনিসটার নাম হলো নামাজ। তুমি বান্দা নামাজ না পড়বা, তুমি বান্দা আল্লাহর কুদরতি পায়ে সেজদা না করবা, তুমি বান্দা আল্লাহর কুদরতি পায়ে সেজদা না করবা, তুমি বান্দা আল্লাহকে সম্মান না জানাবা, তুমি বান্দা কোরআনকে সম্মান না জানাবা, তুমি বান্দা দিলের ভিতরে আল্লাহর ভালোবাসা না উঠাবা, তুমি বান্দা দিলের ভিতরে কোরআনের ভালোবাসা না উঠাবা, তুমি বান্দা দিলের ভিতরে আল্লাহর রাসূলের ভালোবাসা না উঠাবা, বুঝতে হবে তোমার ভিতরে ইমানের ঘাটতি আছে। এইভাবে নামাজ মিস করতে করতে তোমার ভিতরে আস্তে আস্তে কুফরি মতবাদ ঢুকতে থাকবে। এই জন্য আল্লাহ পবিত্র কোরআনের সূরাতুল হজের 77 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বান্দাকে ডাক দিয়ে বলে, বান্দা, তোমার ভিতরে যখন ঈমান থাকবে, তোমার ভিতরে যখন আমল থাকবে, নামাজ থাকবে, তোমার ভিতরে যখন কোরআনের তেলাওয়াত থাকবে, তোমার ভিতরে যখন পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি থাকবে, তোমার ভিতরে যখন পরের উপকার থাকবে, তোমার ভিতরে যখন গরিব অসহায়দেরকে দেখার সুযোগ থাকবে, এই যে ভালোবাসা, এই ভালোবাসা যখন তোমার ভিতরে থাকবে, আল্লাহ বান্দাকে ডাক দিয়ে বলে, মুমিন বান্দা শুনে রাখো, লাআল্লাকুম তুফলিহুন, এই কাজগুলি করার সাথে সাথে তুমি বান্দা সফল কাম হয়ে যাবে। আর সফল কাম যখন হয়ে যাবে, জান্নাতের ওয়ারিশ হইতে তোমার দেরি হবে না। মিশকাত শরীফের 894 নম্বর হাদিসের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা বিশ্বনবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন। হাদিসটা সরাসরি হাদিসে কুদসি, সরাসরি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল ঘোষণা করেন, আকরাবু মা ইয়াকুনু আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন। বান্দা যখন নামাজের মধ্যে আল্লাহর কুদরতি পায়ে সিজদায় অবনত হয়ে যায়, আল্লাহ ঘোষণা করে দেয়, আমি বান্দার এত নিকটে, এত নিকটে চলে আসি, অন্য কোনো সময় বান্দার এত কাছে আমি আল্লাহ চলে আসি না। এই জন্য আল্লাহ পবিত্র কোরআনের সূরাতুল কাফের মধ্যে ঘোষণা করেছেন, ওয়া নাহনু আকরাবু বিহাবলিল ওয়ারিদ, আমি বান্দার কণ্ঠর থেকেও আরো বেশি নিকটবর্তী। সুবহানাল্লাহ। বান্দা কোথায়? আমি তো বান্দার সাথে সব সময় আসি। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছে, আনা ইন্না যান্নি আবদি বি ইযা যাকারাহু ওয়া আনা মাআহু, বান্দা যখন আমাকে স্মরণ করে, স্মরণ করার সাথে সাথে আমি বান্দার সাথে চলে আসি। সেজদায় অবনত যখন বান্দা হয়ে যায়, আল্লাহ বলে বান্দার সবচেয়ে নিকটে আমি আল্লাহ চলে আসি। সুবহানাল্লাহ। এজন্য সেজদায় যখন অবনত হবেন তখন দেখতে হবে বিশ্বনবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় গিয়ে কি পড়েছেন। শেষ করে দিন। দেখতে হবে সেজদায় গিয়ে বিশ্বনবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পড়েছেন, জানার দরকার আছে না নাই? কে কে জানতে রাজি আছেন হাতগুলি দেখতে চাই। আমরা তো জানি সেজদার মধ্যে যাওয়ার পরে শুধুমাত্র সুবহান রাব্বিয়াল আ'লা, এটাই তো জানি নাকি? কিন্তু মুসলিম শরীফের মধ্যে একটা হাদিস এসেছে, সেই হাদিসটা হচ্ছে 971। এই হাদিসের মধ্যে এসেছে বিশ্বনবী সেজদায় গিয়ে আরেকটা দোয়াও পড়তেন। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, তিনি বর্ণনা করেন বিশ্বনবী কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ফি সুজুদিহি, বিশ্বনবী যখন সেজদায় যাইতেন তখন তিনি একটা দোয়া পড়তেন। সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু। আল্লাহকে পয়গম্বর ডাক দিয়ে বলে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি সমস্ত গুনাহ মাফ করে দাও। সুবহানাল্লাহ। বিশ্বনবীর কোনো গুনাহ ছিল? বিশ্বনবীর কোনো গুনাহ ছিল? একেবারে পঞ্চ ইন্দ্রিয় মাথা থেকে পা পর্যন্ত যিনি নিষ্পাপ হিসাবে পৃথিবীর বুকে আবির্ভাব ঘটিয়েছেন তিনি কে? বিশ্বনবীকে আল্লাহ নিষ্পাপ করে পাঠিয়েছেন। এরপরও বিশ্বনবী বলেন আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু, আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও। আর আমরা কয়বার তওবা করি? হাদিসের মধ্যে আসছে বিশ্বনবী প্রতিদিন 70 বারের চেয়েও বেশি তওবা করতেন। সুবহানাল্লাহ। আমরা কয়বার করি?
দিক্কাহু ওয়া জিল্লাহু। বিশ্বনবী বলেন, আল্লাহ যে গুনাহ অল্প সেটাও মাফ করে দাও, যে গুনাহ বেশি এটাও মাফ করে দাও।
বিশ্বনবী বলেন, আল্লাহ বেশি এটাও মাফ করে দাও।
ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু, জীবনের প্রথম গুনাহ মাফ করে দাও, শেষ গুনাহটাও মাফ করে দাও।
শেষ গুনাহটাও মাফ করে দাও।
ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু, প্রকাশ্য গুনাহটাও মাফ করে দাও, অপ্রকাশ্য গুনাহটাও মাফ করে দাও। আল্লাহ পয়গম্বরকে ডাক দিয়ে বলে, পয়গম্বর তোমার তো কোনো গুনাহ নাই, এরপরও গুনাহ থেকে মাফ চাইতেছো, তোমাকে আমি স্তর স্তর সম্মান বৃদ্ধি করে দিলাম, এবং তোমার উম্মত যারা এই সিজদার মধ্যে যাওয়ার পরে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ তাদের জন্য সম্মান বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ। তাহলে দ্বিতীয় নম্বর বিষয়টা কি গেল?
বিষয়টা কি গেল?
আমরা যখন কুদরতি পায়ে সেজদায় অবনত হয়ে যাব, আল্লাহ বলেন তোমাকে নৈকট্যশীল বান্দা হিসেবে পরিণত করতে দেরি হবে না।
আমরা যখন পায়ে সেজদা অবনত হয়ে যাব, আল্লাহ তোমাকে
সুবহানাল্লাহ। ওয়াজ করে বলেন।
সুবহানাল্লাহ।
তৃতীয় নম্বর বিষয় হচ্ছে, আমরা যখন সেজদায় অবনত হব, সেজদায় অবনত হওয়ার পরে এই যে সেজদায় অবনত হওয়া, এটার মানে হচ্ছে নামাজ পড়া।
তৃতীয় নম্বর বিষয় হচ্ছে, আমরা যখন সেজদায় অবনত হব, সেজদায় অবনত হওয়ার পরে এই যে সেজদায় অবনত হওয়া, এটার মানে হচ্ছে নামাজ পড়া।
আপনি নামাজ ছাড়া বেশি পরিমাণ সেজদা হয় না, নামাজের মাধ্যমে সেজদা হয়।
আপনি নামাজ ছাড়া বেশি সেজদা হয় না, নামাজের মাধ্যমে সেজদা হয়।
এই জন্য কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ সেজদার কথা বলে নামাজ উদ্দেশ্য নিয়েছেন।
নামাজ উদ্দেশ্য নিয়েছে।
তৃতীয় নম্বর বিষয়টা হচ্ছে বেশি বেশি নফল নামাজের প্রতি যত্নবান হওয়া।
তৃতীয় নম্বর বিষয়টা হচ্ছে বেশি বেশি যত্নবান হওয়া।
বান্দা যখন নফল নামাজের প্রতি যত্নবান হয়ে যায়, আল্লাহ তাকে নৈকট্যশীল বান্দা হিসেবে পরিণত করে দেয়।
যত্নবান হয়ে যায়, আল্লাহ তাকে
সুবহানাল্লাহ। হাদিসে কুদসির মধ্যে এসেছে, হাদিসে কুদসির 44 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেন, আল্লাহ স্বয়ং আল্লাহ নিজে হাদিসটা বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। যারা আমি আল্লাহর ওয়ালিদেরকে কষ্ট দেয়, যারা আমি আল্লাহর কোরআনকে কষ্ট দেয়, যারা আমি আল্লাহর ওয়ালিদেরকে গালি দেয়, যারা আমি আল্লাহর আলেম যারা আছে এদেরকে গালি দেয়, যারা এই কোরআন সম্পর্কে জাননেওয়ালাকে গালি দেয়, যারা হাদিস সম্পর্কে জাননেওয়ালাদেরকে গালি দেয়, যারা বাবু নগরীকে গালি দেয়, যারা মামুনুল হককে গালি দেয়, যারা শাহ আহমদ শফিকে গালি দেয়, আল্লাহ ঘোষণা করে দেন, বান্দা তোমার গালিটা দিতে দেরি হবে, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে দেরি হবে না। নাউজুবিল্লাহ। আজকে যারা আলেমদেরকে গালি দেয়, কোরআনকে নিয়ে অবমাননা করার চেষ্টা করে, এই কোরআন সম্পর্কে জানলেওয়ালাদেরকে গালি দেয়, সম্মান পোষণ করে না। আরে আল্লাহ তো যুদ্ধের ঘোষণা করে দিয়েছেন, আমরাও মুসলমান হিসাবে যুদ্ধের ঘোষণা করলাম, যুদ্ধের ঘোষণা করলাম।
যারা কোরআন সম্পর্কে গালিগালাজ করার চেষ্টা করে, হাদিস সম্পর্কে গালিগালাজ করার চেষ্টা করে, যারা আলেমদেরকে গালিগালাজ করার চেষ্টা করে, যারা কোরআন সম্পর্কে জাননেওয়ালাদেরকে গালিগালাজ করার চেষ্টা করে, এমন মানুষের ভিতরে ঈমান থাকতে পারে না, তাদের ভিতরে আল্লাহর প্রতি বিদ্বেষ ছাড়া আর কিছু নয়।
যারা কোরআন সম্পর্কে গালিগালাজ করার চেষ্টা করে, হাদিস সম্পর্কে গালিগালাজ করার চেষ্টা করে, যারা আলেমদেরকে গালিগালাজ করার চেষ্টা করে, যারা কোরআন সম্পর্কে জাননেওয়ালাদেরকে গালিগালাজ করার চেষ্টা করে, এমন মানুষের ভিতরে ঈমান থাকতে পারে না, তাদের ভিতরে আল্লাহর বিদ্বেষ ছাড়া আর কিছু না।
কারণ এই কোরআন সম্পর্কে জানতে পেরেছো তো তুমি আলেমের মাধ্যমে, এই হাদিস সম্পর্কে জানতে পেরেছো তুমি আলেমের মাধ্যমে।
কারণ এই কোরআন সম্পর্কে জানতে পেরেছো আলেমের মাধ্যমে, এই হাদিস সম্পর্কে জানতে পেরেছো আলেমের মাধ্যমে।
যার নুন খাও তারই দোষ গাও।
যার নুন তারই দোষ গাও।
ছোট সময় যখন তুমি মক্তবের মধ্যে যাইতা, যাওয়ার পরে তোমার হুজুরটাই তোমাকে আলিফ বা তা সা পড়াইতো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সেই হুজুরটা শেখাইলো।
ছোট সময় যখন মধ্যে যাইতা, যাওয়ার পরে তোমার হুজুরটাই তোমাকে আলিফ বা তা সা পড়াইতো, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সেই হুজুরটা শেখাইলো।
সেই হুজুরের প্রতি বিদ্বেষ পোষণ করো,
সেই হুজুরের পোষণ করো,
সাহস কিভাবে হয়?
সাহস কিভাবে হয়?
এই জন্য আল্লাহ যুদ্ধের ঘোষণা করেছেন।
এই জন্য আল্লাহ যুদ্ধের ঘোষণা করেছেন।
হাদিসের অতিরিক্ত অংশের মধ্যে রব্বুল আলামিন ঘোষণা করলেন, ওয়াইদ তাকাররাবা ইলাইয়া ওয়া মা তাকাররাবা ইলাইয়া বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাতু আলাইহি। আমি বান্দাকে ঘোষণা করে দিলাম, বান্দা আমি দেখতে চাই তুমি বান্দা আমাকে কতটুকু ভালোবাসো, তুমি এবং আমার মধ্যে ভালোবাসার মাপকাঠি হবে। তুমি যখন পাঁচ ওয়াক্ত নামাজের সময় নামাজগুলি আদায় করে ফেলবে, আমি বুঝবো তুমি বান্দা পৃথিবীর সব থেকে আমাকে বেশি ভালোবাসো। ওয়ালা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া ইল্লা বিন-নাওয়াফিল হাত্তা উহিব্বুহু। এবার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা শুনে রাখো, আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো, এটার মাপকাঠি হলো যখন পৃথিবীর সকল মানুষ ঘুমের মধ্যে থাকে, যখন ফজরের আগে সকল মানুষ ঘুমের মধ্যে ব্যস্ত থাকে, তখন আমি আল্লাহ দেখতে চাই তুমি বান্দা আমার কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য তাহাজ্জুদের মধ্যে দাঁড়িয়েছো কিনা। এবার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা যখন তুমি নফল নামাজের মধ্যে দাঁড়িয়ে যাও, যখন তুমি নফল নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহর কুদরতি পায়ে সেজদায় অবনত হয়ে যাও, আমি আল্লাহ তোমার সেজদায় অবনত হইতে দেরি হবে, আমি আল্লাহ তোমাকে ভালোবাসতে দেরি করবে না। আওয়াজ করে বলতে হবে সুবহানাল্লাহ। এবার আল্লাহ ঘোষণা করলেন, আমি আল্লাহ যখন তোমাকে ভালোবাসবো, কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি, কেমন জানি তোমার কান আর আমার কান এক হয়ে যাবে। সুবহানাল্লাহ। তুমি বান্দা যা শুনবে কেমন জানি আমি আল্লাহ তাই শুনতেছি। বান্দা তোমার কান আর আমার কান এক হয়ে যাবে। কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারুহুল্লাযী ইউবসিরু বিহি, কেমন জানি তোমার চোখটাই আমার চোখ হয়ে যাবে। আল্লাহর চোখ দিয়া কি কেউ গুনাহ দেখতে পারে? কেউ গুনাহ দেখতে পারে? আজকে যদি এই চোখটা আল্লাহর চোখে পরিণত হয়ে যায়, তাহলে রাস্তা দিয়ে যাওয়ার পরে কোনো নারীর দিকে দৃষ্টি যাবে না। একবার যাওয়ার পরে সাথে সাথে মাটির দিকে যিনি অবনত করে দেবেন, আওয়াজ করে বলতে হবে তিনি কে?
এবার আল্লাহ ডাক দিয়ে বলে, ওয়ায়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা, বান্দা তোমার হাত আল্লাহর হাতে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তুমি বান্দা যা করবে কেমন জানি আল্লাহ করতেছে। সুবহানাল্লাহ। যখন বান্দার হাত আল্লাহর হাতে পরিণত হয়ে যাবে তখন এই হাত দিয়ে গুনাহ হতে পারে না। আল্লাহ ঘোষণা করে দেয়, ওয়ারিজলাহুল্লাযী ইয়াবতিশু বিহা, কেমন জানি তোমার পাটা আমার পায়ে পরিণত হয়ে যাবে। আল্লাহর পা দিয়ে গুনাহ করা কখনো সম্ভব হতে পারে না। এবার বান্দাকে আল্লাহ ঘোষণা করে দেয়, যখন তুমি এইভাবে নফল নামাজের প্রতি যত্নবান হয়ে যাবে, যখন তুমি এইভাবে সিজদায় অবনত হয়ে যাবে, যখন তুমি এইভাবে ফজরের পূর্বে তাহাজ্জুদে অবনত হয়ে যাবে, আমি যখন ডাকতে থাকবো আলামিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, বান্দা গুনাহ মাফ করাইতে চাইলে বলো মাফ করে দেব। আমি যখন এই ঘোষণা করতে থাকবো আর তখন তুমি সিজদায় অবনত হয়ে থাকবে, আমি আল্লাহ তোমাকে নৈকট্যশীল বান্দা হিসেবে পরিণত করতে দেরি করব না। তাহলে আল্লাহর নৈকট্যশীল হওয়ার জন্য কে কে রাজি আছেন হাত তুলে দেখতে চাই। আল্লাহ সকলকে আল্লাহর নৈকট্যশীল বান্দা হিসেবে পরিণত হওয়ার তৌফিক দান করুক।